আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকাল রাতে শক্তিশালী একাদশ নিয়ে রিয়াল বেটিসের বিপক্ষে মাঠে নেমেছিল শক্তিশালী ইউরোপের পরাশক্তি রিয়াল মাদ্রিদ। তবে তারা দুই গোলের ব্যবধান তাদের কিন্তু পরাজিত করেছে। দুটি গোল পেয়েছে কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের সাতষট্টি মিনিটে ভিনিসিয়াস জুনিয়রকে ডি বক্সের ভিতর ফাউল করা হয়। ফাউল করা সেই শটটা প্লান্টিক মেরেছে কিলিয়ান এমবাপ্পে এবং গোলের দেখা পেয়েছে। এক গোলের ব্যবধানে এগিয়েছিল সাতষট্টি মিনিটে। তার কিছু সময় পরে পঁচাত্তর মিনিটে ভালভার্দে সুন্দর একটা পাসের মাধ্যমে ভালভার্দে কিন্তু সুন্দর একটা অ্যাসিস্ট করেছে, যা বললে চলে। কিলিয়ান এমবাপ্পে পরবর্তী গোল করেছে। অন্যদিকে আমরা যদি রিয়াল মাদ্রিদ লাইন আপ দেখি, তবে দেখতে পাবো যে যে বাউ সাইডটা রয়েছে রিয়াল মাদ্রিদ, সেখানে কিন্তু সুন্দরভাবে কন্ট্রোল করেছে ভিনিসিয়াস জুনিয়র এবং অস্থির খেলেছে কিন্তু কালকে রাইতে। এবং ডাইন সাইডটা যে রিয়াল মাদ্রিদ, সেখানে কিন্তু রদ্রিগো খেলেছিল এবং খুবই পারফরমেন্স করেছে সুন্দর। এবং মাঠে যে মধ্যের সাইডটা রয়েছে, মিডফিল্ড যাকে বলে, সেখানে ভালভার্দে কিন্তু কালকে রাতে খুবই ভালো দক্ষতা দেখিয়েছে এবং ভালভার্দে কিন্তু কালকে রাতে একটা অ্যাসিস্টও করেছে কিন্তু, যা খুবই প্রশংসনীয়।